একটা কথা কান খুলে শুনে রাখুন, যেদিন কেউ চাকরি হারিয়ে চোখের পানি মুছছে, সেদিনও কেউ না কেউ প্রমোশন পেয়ে দামি রেস্টুরেন্টে ট্রিট দিচ্ছে তার বন্ধুদের। লাইফে কিছু একটা করতে না পারার কারণে যেদিন আপনাকে ছেড়ে কেউ একজন চলে গেছে, সেদিনও কোনো এক প্রতিষ্ঠিত ছেলের কাছে কয়েকটা মেয়ের বিয়ের বায়োডাটা এসেছে। হাত পা গুটিয়ে বসে না থেকে সিরিয়াসলি এবার লাইফটাকে নিয়ে ভাবুন। আজীবন সময় দিয়েছেন নিম গাছের নিচে, আর এখন বলেন জীবন এত তিতা কেন? দোষটা কার ছিল? ভাঙা সিন্ধুকে কেউ টাকা রাখে না, নষ্ট ঘড়ির কেউ যত্ন নেয় না। এই সিম্পল হিসাবটা কেন বুঝেন না? আপনি যখন রাত জেগে দুনিয়ার হতাশা লিখে ফেসবুকে পোস্ট দিয়ে কমেন্টে সিম্প্যাথি আদায় করছেন, তখন হয়তো অপর প্রান্তে কেউ রাত জেগে আউটসোর্সিং করছে। আপনি কমেন্টে প্রচুর সিম্প্যাথি পাবেন, আর সে পাবে অ্যাকাউন্টে টাকা। হিসাব খুব সিম্পল, যে যেটার জন্য কাজ করছে সে সেটাই পাবে। কি আজব, তাই না? পৃথিবীতে ৮৪ লক্ষ জীবের মধ্যে একমাত্র মানুষ টাকা রোজগার করে, কিন্তু পৃথিবীতে অন্য কোনো প্রাণী না খেয়ে মরে না, আর মানুষের পেট কখনো ভরে না। কি অদ্ভুত! কারো কারো সুখ দেখলে খুশির বদলে আফসোস হয়, আর কেউ বিপদে পড়লে সমবেদনার থেকে সমালোচনা বেশি হয়। আপনার অর্থ কম থাকুক, যোগ্যতা কম হোক, কিন্তু আপনার কথা, ব্যবহার, আচরণ যেন সুন্দর হয়। মানুষ হিসেবে এগুলোই বড় সম্পদ। বাড়িতে ঝগড়া হওয়ার পর মেয়েরা ভাবে একবার বিয়েটা হোক, আর জীবনেও বাবার বাড়ি আসবো না। দিন শেষে পুরুষ ঘরে ফিরে শান্তির আশায়। একজন স্ত্রী চাইলে বেহেশতে সুখ দিতে পারে, আবার চাইলে নরকের যন্ত্রণা দিতে পারে। তিনটি জিনিস খুব মূল্যবান। এক, সম্পর্কে সম্মান থাকা দরকার। দুই, ভালোবাসতে বিশ্বাস থাকা দরকার। তিন, জীবনে বড় হওয়ার জন্য পরিশ্রম করা দরকার। জীবনে কিছু কিছু জিনিস ফিরিয়ে নেওয়া যায় না, যেমন ফেলে আসা সময়, বলে ফেলা কথা, হারিয়ে যাওয়া বিশ্বাস আর থেমে যাওয়া নিঃশ্বাস।